ভরা মাঘে আর জাঁকিয়ে শীত নয়, এবার চড়বে পারদ। আবহাওয়া নিয়ে নতুন আপডেট দিল হাওয়া অফিস।
বনগাঁ বিবেকজ্যোতি সুভাষ উৎসব মেলা 2026 আয়োজনে প্রতাপগড় স্পোর্টিং ক্লাব, 23শে জানুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি। স্টল বুকিং, বিজ্ঞাপন ও যে কোনো প্রয়োজনে ফোন করুন 8777411850 এই নম্বরে। এক নিমিষেই যেন বদলে গেল আবহাওয়া। ক্রমশ পারদ চড়ছে দক্ষিণবঙ্গে। বেলা যত বাড়ছে ক্রমশ উধাও হয়ে যাচ্ছে শীত। তবে কি এবার সময়ের আগেই বিদায় ঘটবে শীতের? এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে সকলের মনে। আবহাওয়া নিয়ে কি জানাচ্ছে হাওয়া অফিস, আসুন জেনে নেওয়া যাক হাওয়া অফিসের নতুন আপডেট। কখনো তাপমাত্রা উঠছে, কখনো আবার তাপমাত্রা নামছে, তবে কোনো মতেই আর মাঘের শীত ফিল হচ্ছে না। আবহাওয়া দপ্তর বলছে এই মরশুমে আর জাঁকিয়ে শীত নয়, বরং উঠবে পারদ। ইতিমধ্যেই গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে এক ধাক্কায় 1 ডিগ্রি বৃদ্ধি পেয়েছে তাপমাত্রা। বুধবারের মধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় সর্বোচ্চ তাপমাত্রা আরও 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। হাওয়া অফিস জানাচ্ছে এখনই পুরোপুরি শীত উধাও হচ্ছে না, আরও কিছুদিন থেকে যাবে, তবে বাড়বে তাপমাত্রা। পশ্চিমী ঝঞ্ঝা ও ঘূর্ণাবর্তের জোড়া ফলায় তাপমাত্রা বাড়ছে রাজ্য জুড়ে। চলতি সপ্তাহে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা। তবে কুয়াশার ঘন ঘটা দেখা দিলেও তাপমাত্রা থাকবে ঊর্ধ্বমুখী। উপকূলবর্তী এলাকাগুলি বাদে বাকি সব জায়গাতেই উধাও হয়ে যাবে ঠান্ডার অনুভূতি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ক্রমশ ঊর্ধ্বমুখী হচ্ছে পারদ। সরস্বতী পুজোয় সেভাবে তীব্র শীতের দাপট না থাকলেও মনোরম আবহাওয়া কাটিয়েছে বঙ্গবাসী। তবে আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, গত সপ্তাহের তুলনায় 1 ডিগ্রি বৃদ্ধি পেয়েছে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। চলতি সপ্তাহে রাতের তাপমাত্রা সেভাবে পরিবর্তন না হলেও দিনের বেলায় গরম অনুভূত হবে সব জায়গাতেই। সোমবারে তাপমাত্রা আরও খানিকটা বেড়ে 15.6 ডিগ্রি সেলসিয়াস হয়েছে, যা স্বাভাবিকের চেয়ে 0.9 ডিগ্রি বেশি। পাশাপাশি হাওয়া অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে, আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মোটের ওপর শুষ্কই থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। কুয়াশার কারণে দৃশ্যমান্যতা 50 মিটারে নেমে যেতে পারে। হলুদ সতর্কতা জারি হয়েছে একাধিক জায়গায়। তালিকায় কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর। উত্তরবঙ্গের সমতলের জেলাগুলিতে তাপমাত্রা 10 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। শুধুমাত্র শীতের দাপট থাকবে পার্বত্য এলাকাগুলিতে। এক কথায় উত্তরবঙ্গে শীতের আবহাওয়া থাকলেও দক্ষিণবঙ্গ থেকে ধীরে ধীরে বিদায় নিচ্ছে শীত। Bureau report, news no man's land, Kolkata.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।